তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমি ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এক ম্যাচে আমি করছি 35 কিল। তো গাইস সেই ম্যাচটা আজকে তোমাদের সাথে তুলে ধরবো এবং দেখো এনিমির সাথে আমি কীভাবে নির্যাতন করে এনিমিগুলোকে মারছিলাম। তো বেশি কথা না বলে আজকে ওটা শুরু করি। তো গাইস ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেখানে যান সাবস্ক্রাইব করে যান। তো বেশি কথা না বলে আজকে ওটা শুরু করা যাক।
I think the girls with their nails done now.
তো গাইস এখানে এনিমিযুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে আমরা এখানে ল্যান্ডিং করতেছিলাম পিকের দিকে। তো গাইস আমরা নামার সাথে সাথে এখানে AC10 পেয়ে যাই আর পেয়ে যাই এনিমি। তো এনিমিটাকে আমি দেখার পর একটু সামনে গিয়ে দেখতেছি এনিমিটা আমাকে ফায়ার করতেছে। তো আমি এনিমিটাকে একটু ড্যামেজ দিই, এটাকে নক করে দিই। তো
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নক করার পর কনফার্ম দিই। তো এখানে আমি মেডিকেট করতেছিলাম। তো গাইস আমরা এখানে পিকে লুট করতেছিলাম, এমন সময় আমার টিমমেট বলে যে ওখানে এনিমি। তো আমি দৌড়াতে দৌড়াতে যাই, দেখি ওকে নক করে দিয়েছে। তো আমি একটু কোন হয়ে দেখি ও টোকন নিয়ে হাতে দাঁড়ায় রয়েছে। তো আমি ওকে ম্যাক্স 7 দুইটা জাদা দিয়ে নক করে দিই এবং কনফার্ম করে দিই,
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে কবি।
আর ওর থেকে লুট করতেছি। তো গাইস এখানে এনিমি লুট বক্সটা আমি লুট করতেছি। তো এখান থেকে আমরা ভিডিওটা কেটে দিব, কারণ এখানে আর ফাইট হয় নাই। তো গাইস আমরা এখান থেকে সামনে যাওয়ার পর আমি একটা এনিমিকে দেখতে পাই। তো একটা আমার উপর দিয়ে নামে, তো ওকে আমি M40 one tap দিয়ে, সরি বডি শট দিয়ে নক করে তারপর কনফার্ম করে দিই। পিকের ভিতরে একটা ছিল, তাই আমি এনিমির পিছন দিয়ে যাই, এনিমিটাকে ওয়ান ট্যাপ দিয়ে চেষ্টা করি, কিন্তু বডি শট লাগে, কিন্তু এত ড্যামেজ খাওয়ার পরও মরে না। তো আমি একটাকে নক করে দিই এখানে। তো নক করার পর দেখি এখানে আরেকটা চলে আসছে, তো ওকে আমি কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দিয়ে একটু সামনে যেয়ে দেখি এনিমি আর একটা আমার উপর রাশ দিয়ে দিচ্ছে। তো আমি ওটাকে M40 one tap দিয়ে নক করে দিই। তখন এই কিলটা কনফার্ম করে দিই, কারণ এনিমিটা ইউজ করতেছে। তো এখানে দেখতে আর একটা চলে আসছে আমাকে মারার জন্য। তো এখানে আমি ওকে মেরে ফেলেছি, কিন্তু ওরা একটা টোকন ছিল, তো তবুও ওকে আমি ওয়ান ট্যাপ দিয়ে নক করে রাখছি। আরেকটা ছিল, আর একটা চলে আসছে আমার মাথার উপর দিয়ে। তো এখানে আমি গ্যানেট ছুটছিলাম, তো এখানে ওয়াল মেরে দিই। তো ওয়াল মেরে দেওয়ার পরও আমার সামনে চলে আসে, তো ওকে আমি একটু ড্যামেজ দিয়ে একটু কভার নিতে চাই, কারণ আমার হেল্প অবস্থা খুব খারাপ। তো এখানে আমি একটা যেটাকে নক করছিলাম ওটা কনফার্ম দিয়ে ফেলি। তো এর মাঝখান দিয়ে আমি মেডিকেটটা করে ফেলছি। তো একটু সামনে দিকেও কোনো আসতেছে, তো ওকে আমি ওয়ান ট্যাপ দিই, তাদের পুরো স্কোয়াডকে আমি একাই খেয়ে দিই।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته.
গাইস কী বলবো আমি তো বুঝতেছি না, আমি এত পুরো কম সময় হয়ে গেছি, তাও তো আমি নিজেও জানি না।
তো যাই হোক, একটু সামনে গিয়ে এখন দেখবো এনিমি পাওয়া যায় কি না। তো আমরা এখান থেকে ভিডিওটা একটু কেটে দিব, কারণ এখানে আর ফাইট হয় নাই। তো কাছে এখানে একটা এনিমি ছিল, যে এনিমিটা আমার একটু ড্যামেজ দিছে। তো এখানে আমার ডাইনো এনিমি, বামো এনিমি। তো আমি একটু দেখতেছিলাম এনিমিটা কই গেছে। তো এখান থেকে এনিমিটা পিছন দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করতেছিলাম। তো ঘুরে যে দেখি এনিমিটা আমার সামনে ওয়াল মারছে, তাকে আমি স্কারের দিয়ে ভালোবাসা দিয়ে দিই, স্কারের ভালোবাসা যেটা ছিল ওটা দিয়ে দিছি। এখন M40 ভালোবাসা দিয়ে আমি কিলটা কনফার্ম করে নিতেছি। আর আমার পিছনে কিন্তু একটা স্কোয়াড চলে আসছিল, আর আমার সামনে থেকে আমাকে আরেকজন মারতেছিল, সে আমাকে ওয়ান ট্যাপ দেওয়ার পর আমার কনফার্ম দিয়ে দেয়।
दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखेंगे।
फैमिली देख।
তো এর মাঝে আমার টিম মেম্বার যে আমাকে রিভাইভ করে দেয়। তো আমি আবারও পিকে যাওয়ার উদ্দেশ্যে ঘোড়া নিয়ে ল্যান্ড করতেছিলাম। তো সেখানে ঘোড়া নিয়ে ল্যান্ড করছে আমার লুট বক্সটার উপরে, ওখান থেকে লুট করতে হবে, কারণ এখানে আশেপাশে লুট থাকবে না আশা করি। তো লুট করার পর আমি এখানে একটা এনিমি পেয়ে যাই, যাকে আমি স্কার্টের ভালোবাসা দিয়ে লাগছিলাম। স্কার ভালোবাসা দিয়ে তাকে আমি নক করে দিই। এখানে দুই তিনটা আছে এনিমি, আমি একটাকে নক করছি, এখানে আরও একটা আছে, ওকে আমি ড্যামেজ দিতেছি কিন্তু কিছু হচ্ছে না। তো আমি কিলটা আমার কনফার্ম করে নিই। তো এখানে আমি ড্রপ লুট করতেছিলাম। তো এমন সময় এনিমি দেখা মিলে, তো এনিমিটাকে আমি নক করে দিই স্কার দিয়ে মেরে, আর একটা এনিমি গাড়ির মধ্যে। তো আমি যেটাকে নক করছি ওটাকে আমি কনফার্ম দিতে দেখে না আরও একটা এনিমি চলে আসে। তো ওকে একটু ড্যামেজ দিয়ে দেখি ওদের পুরো স্কোয়াডকে আমি আবার খেয়ে ফেলছি, মানে আর একটা স্কোয়াডকে আমি একা মেরে দিছি। তো এখানে সামনে আর এনিমি ছিল, তো আমি ওদেরকে ড্যামেজ দিতেছি। আমার পিছনে এনিমি, সামনে এনিমি, ডানে এনিমি, বামে এনিমি। তো আমি কী করবো, মাথার কাপড় ফাঁসা তুলে ফেলাবো। তো পালাইতে ফালাইতে এখন আমি পিকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো পিকে এখানে একটা এনিমি দেখা মিললো। তো এনিমিটাকে আমি M40 ভালোবাসা দিয়ে নক করে দিছি। তো এনিমিটা নক করে দেওয়ার পর আমি এনিমিটার কিলটা কনফার্ম করতে যাই, কারণ এখানে আমাকে থার্ড পার্টির শিকার হইতে হয়। যেমন এই দেখেন একটা এনিমি এসে মেরে দিয়েছে, কোত্থেকে মারছে এটা জানি না। তো আমার কাছে ইন্ডিশন ছিল, আমি উঠে গেছি, এনিমিটা আমার দেখে নাই হয়তো। এখানে আমি প্যাক করে নিতেছি, এই দেখছে দেখছে। তো এখানে আমি মেডিকেটটা করে নিই। আর আমাকে যে এনিমিটা ড্যামেজ দিয়েছিল ওটাকে আমার টিমমেট নক করে রাখছে। তো এখানে জুন চলে আসার কারণে আমরা জুনে ব্যাক করতেছিলাম। এই সময় এনিমিটা আমাদের কীভাবে নির্যাতন করে তোমরা একবার দেখো। তো এখানে নেমে একটা মাত্র নেমে আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে, ওর কাছে লুটও নয়, ফায়ারে চলে যায় ডাইরেক্ট। তো আমি M40 জাতা দিয়ে ওকে নক করে দিই। তো নক করে দেওয়ার পর কনফার্মও দিয়ে ফেলি। তো একটু সামনে গিয়ে দেখি আমার টিমমেটকে কে নক করে রাখছে। তো কাছে আমি এখন উপর দিয়ে যাই, এই এনিমিটাকে নক করে রাখছি ওয়ান ট্যাপ মেরে, তার খুঁড়ে হাতের মধ্যে ধরাই দিছি। তো এখানে কনফার্ম করে ফেলছি। আর গাছে এর সাথে আমার কিল হয়ে যায় 13টা। তো গাছ এখান থেকে আমরা ভিডিওটা কেটে দিব, কারণ এখানে আর ফাইট হয় নাই। তো গাছ এখানে আমরা ভিডিওটা কেটে দিয়ে চলে আসছি সামনে। আর লাস্ট জন্য এটা তো ফ্রী ফায়ার থাকে না, এটা গাড়ি গেম হয়ে যায়। তো দেখতেছি এখানে আমাকে একটা এনিমি ঠেলা দিয়ে নক করে দেয়, তো নেমে কনফার্মও দিয়েছে।
दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखेंगे।
फैमिली देख।
আর এর সাথে আমরা তিনজন টিমমেট শহীদ হয়ে যাই।
মারা যায়। আর আছে একজন, ও দেখি ম্যাচটা বুইয়ে আনতে পারে কি না। তো কাছে এখানে আর দুইজন আছে, দুইজনের মধ্যে একটা হচ্ছে আমার টিম মেম্বার আর একটা এনিমি। তো এনিমিটা আমার টিম মেম্বারকে ড্যামেজ দেয়, আমার টিম মেম্বারকে এনিমি ড্যামেজ দেয়। তো এখানে এনিমিটাকে মেরে আমার টিম মেম্বার ম্যাচটা বুইয়ে নিয়ে ফেলে।
Very good, very good.
তো গাইস এখানে আমরা 35 কিলো একটা অস্থির বুইয়ে নিয়ে চলে আসি আমার টিম মেম্বার সহ। তো গাইস আজকে এখানে শেষ করছি, ইনশাআল্লাহ সামনে কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।